Hello guys, welcome back. আবার ফিরে আসলাম নতুন এক ভিডিও। আজ কত মেগাস্টার শাকিব খানের তান্ডব মুভির টিজার নিয়ে। এই মুভির টিজারটা রিলিজ পেয়ে গেছে, সেটা হয়তো আপনারা অনেকে দেখেও ফেলেছেন। আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে মতামত জানিয়ে যাবেন। আমার কাছে কেমন লাগলো আমার ওপিনিয়ন আমি শেয়ার করতে চলে এলাম। তা জানতে হলে ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ অল্পটা দেখে চলে গেলে আপনারা জানতে পারবেন না যে তাণ্ডবের টিজার আমার কাছে কেমন লাগলো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তান্ডব মুভি কিন্তু বেশিরভাগ শুটিংয়ে বাংলাদেশ হচ্ছে, সেটা আমরা সবাই জানি। এই যখন রাজশাহীতে শুটিং হয়েছে তখন কিন্তু তাণ্ডবের একাধিক লিক ফুটেজ কিন্তু চলে এসেছিল। তা নিয়েই কিন্তু অনেক অনেক ধরনের আলোচনা সমালোচনা করেছে। সেটা দেখে মনে হয়েছিল যেটা রোমান্টিক ধরনের মুভি হতে চলেছে। মেগাস্টার শাকিব খানকে আমরা একটু রোমান্টিক জনরা দেখতে পারবো কুরবানিতে, সেটা ভেবেছিলাম। কিন্তু এই টিজার দেখে পুরো উল্টো হয়ে গেছে, মানে আমরা ওখানে যেটা ভেবেছিলাম তার পুরো বিপরীত হয়ে গেছে। টিজারটা দেখে মনে হচ্ছে যে একজন সাইকো টাইপের একজন শাকিব খানকে আমরা দেখতে পাচ্ছি, রোমান্টিক ধরনের শাকিব খানকে না। এমনকি টিজার ভিতরে কিন্তু আমরা সাবিলা নূরকেও পাচ্ছি না, মানে ওই লিক ফুটেজে আমরা সাবিলা নূরকে দেখতে পেয়েছিলাম, ওই সাবিলা নূরকে কিন্তু আমরা টিজারের ভিতরে তাকে পাচ্ছি না। এমনকি জয়া আহসান, যার ছোটোটা গুরুত্বপূর্ণ রোল আছে সেটা বলেছিল, কিন্তু সে তারকে কিন্তু এই টিজারের ভিতরে দেখানো হয়েছে, এমনকি ভিলেনকেও দেখানো হয়। শুধু শাকিব খানের উপরে বেস করে কিন্তু টিজারটা কাট করা হয়েছে। টিজারটা আমার কাছে দেখে দুর্দান্ত লেগেছে, টিজারটা আমার কাছে কোনো দিক কমতি লেগেনি। যেমন মেকাররা বলেছিল যে আমরা বরবাদ দেখার পর এই তুফানের বাজেট, এই তাণ্ডবের বাজেটটা আমরা অনেকটা বাড়িয়ে দিয়েছি যাতে বরবাদকে ম্যাচ করার মতো মুভি হতে পারে, কিন্তু সেটাও দেখা যাচ্ছে এখানে তারা কোনো দিক কমতি রাখে না। যেহেতু পুরোপুরি যেটু আমরা দেখতে পেয়েছি সেটা দেখে পুরোপুরি মনে হচ্ছে যে বাংলাদেশে শ্যুট করা হয়েছে, এখনও কিন্তু বাইরে কোনো সিনে আমাদেরকে দেখানো হয়নি, এমনকি সাবিলা নূরকেও কিন্তু দেখানো হয়নি, এমনকি ভিলেনকেও দেখানো হয়নি, তাদেরকে দেখার অপেক্ষা আছি। কিন্তু টিজারটা ওভারঅল দুর্দান্ত ছিল, যেমন বিজিএম ছিল তেমন সিন ছিল, কিন্তু বিজিএমটা আর একটু কিন্তু ভালো হওয়া দরকার ছিল। যদি আরেকটু ভালো হতো তখন কিন্তু বরবাদ বা তুফানকে টক্কর দেওয়ার মতোই টিজারটা হতো, কিন্তু সেগুলোকে টক্কর দেওয়ার মতো টিজার কাট হয়নি। মানে টিজার কাট হয়েছে কিন্তু বিজিএমগুলো সেরকম হয়নি, আর ডায়লগের সাথে সেরকম বিজিএম আমার কাছে লাগেনি। আমার কাছে মনে হয়েছিল বিজিএমটা আর একটু ভালো হওয়ার দরকার ছিল। আশা করি সেটা আমরা ট্রেলারের ভিতরে পেয়ে যাব, ট্রেলারের ভিতরে এরকম কমতি পাবো না সেটা আশা করতেছি। দেখা যাক রায়হান রাফি কী করে। এমনকি রায়হান রাফি ইন্ট্রোডিউসড এখানে কিন্তু সুন্দরভাবে দেওয়া হয়েছে, সুরঙ্গ এমনকি তুফান, তারপর তাণ্ডব, এগুলোকে দিয়ে কিন্তু তাকে পরিচয় করিয়ে দেওয়া হয়েছে। আমরাও কিন্তু রায়হান রাফিকে কিন্তু তুফান থেকে বা সুরঙ্গ থেকে চিনতে পেরেছি। এর আগে সে মুভি করেছে, সেই মুভিগুলো চলেছে, দর্শক দিয়েছে, কিন্তু আমি তখন তাকে চিনিনি। আমি তাকে সুরঙ্গের উপর থেকে, সুরঙ্গ এবং প্রিয়তমার কন্ট্রোভার্সি থেকে আমি তাকে জানতে পারি। এমনকি পরে তো তুফানের বেলা তাকে দেখে ফেলেছিলাম, তার মেকিং ভালো হয়েছে। এমনকি এই টিজারে আমরা গল্প সম্পর্কে কোনো আভাস পাইনি, মানে গল্পটা কেমন হতে চলেছে, কোন ধরনের গল্প হবে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। এখানে দেখা যাচ্ছে একটা টিভি চ্যানেলের উপর হামলা করা হচ্ছে। আমরা শুনেছিলাম যে একটা রিয়েল ঘটনার উপর বেস করে গল্পটা আগাবে, দেখা যাক রিয়েল ঘটনার উপর বেস করে আগায় নাকি রায়হান রাফি সেই তুফানের মতো করে, মানে রিয়েল ঘটনাকে শুরু করে তারপর কিন্তু সে তার ভীষণকে দেখানো শুরু করে, মানে তার মানে কল্পনাকে দেখানো শুরু করে। এখন দেখা যাক এখানে কি সে তার হামলার পরে কি তার কল্পনাকে দেখাচ্ছে কিনা, নাকি বাস্তবে যে ঘটনা ঘটেছিল আর টিভি চ্যানেলের হামলার উপর সেটাই এখানে দেখানো হয়েছে। সেটারই অপেক্ষা আছি, কারণ টিজারে তো আমরা গল্প সম্পর্কে ততটা আভাস পাইনি। আশা করি ট্রেইলারে আমরা আভাসটা পেয়ে যাব। বর্তমানে তারা শ্রীলঙ্কা আছে, সেখানে তারা শুটিং করতেছে তাণ্ডবের।
লাস্টের এক সপ্তাহের কাজ আছে, সেখানে অ্যাকশন সিন এমনকি রোমান্টিক একটা গান এখানে শ্যুট করা হবে। ওখানে শ্যুট করা হয়ে গেলে তারা বাংলাদেশে ব্যাক করবে, তারপর হয়তো আমরা ট্রেলারটা কবে রিলিজ পাবে সেটা আমরা জানতে পারবো। হয়তো ঈদের আগে এই মুভির একটা গান অথবা একটা ট্রেলার আমরা দেখতে পারি, কারণ ঈদের যেহেতু বেশি দিন বাকি না, এমনকি রায়হান রাফি কিন্তু বেশি কিছু রিলিজ করবে না সেটা বোঝা যাচ্ছে এখনই, কারণ এখন পর্যন্ত এই মুভির দুইটা পোস্টার এমনকি একটা টিজার এসেছে। সব কিছু মোটামুটি ভালো ছিল, আশা করি পরবর্তী কন্টেন্টগুলো আরও ভালো হবে যাতে দর্শকদেরকে হলে টানতে সক্ষম হয় সেটা আশা করতেছি। কিন্তু তুফান বা বরবাদের সাথে টক্কর দেওয়ার মতো টিজার কাট হয়নি, সেটা আমি বারবার বলে দিচ্ছি। আপনাদের কাছে লাগেছে কিনা অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। কিন্তু এখানে শাকিব খানের যে এটা মানুষকে জিম্মি করার পর তার যেটা ডান্স স্টেপ দেখেছিলাম সেটা অবশ্যই ভাইরাল হবে, সেটা 100% কনফার্ম এই স্টেপটা ভাইরাল হবে। কারণ এখানে এরকম একটা সিচুয়েশনে যদি একটা এরকম কাজ করে যদি সে এরকম ডান্স দেয় সেটা তো অবশ্যই ভাইরাল হওয়ার মতো, কারণ এই যে সিনটার সময় অনেকেই মানুষের সিটি বাজাবে। এমনকি এই সিনটা আমরা কিন্তু জওয়ানের বেলায় দেখেছিলাম, শাহরুখ খানের মানুষকে ট্রেনের ভিতরে জিম্মি করে যে ডান্সটা দিয়েছিল তখন কিন্তু পুরো টিজারটা ওই ডান্সটার জন্যই কিন্তু বেশি জনপ্রিয়তা পেয়েছিল। আশা করি এটাও বেশি জনপ্রিয়তা পেয়ে যাবে। আমরা এতদিন সাউথের বা বিভিন্ন মুভিতে আর নায়ককে আলাদা একটা সোয়াগ আমরা দেখতে পেতাম মুভিতে, এখানেও সেরকমই মনে হচ্ছে যেখানে শাকিব খানকে আলাদা একটা সোয়াগ আমরা দেখতে পাবো এই মুভিতে, কারণ রাফির নিজস্ব স্টাইল আছে, দেখা যাক এখানে কি দেখায় আমাদেরকে। আর shakib khan কিন্তু বিগত যে কটা মুভি করেছে প্রত্যেকটা মুভিকে নিজেকে দিন দিন কিন্তু ছাড়িয়ে যাচ্ছে। এরকম যদি সে কাজ করতে থাকে আশা করি আমাদের বাংলা ইন্ডাস্ট্রি খুব শীঘ্রই অনেক দূর এগিয়ে যাবে। যেমন কান্নাডা ইন্ডাস্ট্রি একটা কেজিএফ বা একটা কান্তারা দিয়ে যেরকম জনপ্রিয়তা পেয়ে গেছে, আশা করি এরকম তান্ডব, তুফান এমনকি বরবাদের মতো যে আরও কয়েকটা মুভি আসে অবশ্যই আমাদের বাংলাদেশ ইন্ডাস্ট্রিও কিন্তু সমস্ত জায়গায় ছড়িয়ে যাবে। আপনাদের মতামতকে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। ওভারঅল টিজারটা আমার কাছে দুর্দান্ত ছিল, আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে, যদি টিজারটা ভালো লাগে, আর যদি খারাপ লাগে সেটা আপনারা কমেন্টে জানিয়ে যেতে পারেন। ভিডিওটি ভালো লাগে বেশি বেশি শেয়ার করবেন, সবাই ভিডিওটা দেখতে পারে। আর যারা যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেন চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন, কারণ আপনার সাবস্ক্রাইবটা ফলো কিন্তু আপনার ভাইকে পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহিত করে। তো এখনই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিন, পেজটি ফলো করে দিন। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। টেল টেক কেয়ার, দেখা হবে নেক্সট কোন ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।